নবী সাল আলু সাল্লাম বলেছেন মান তারা সালেন মান মানে যে কেউ তারকা মানে ছেড়ে দিল ত্যাগ করলো সলায়তেন মানে নামাজ মুত আম্মি মানে ইচ্ছাকৃত ভাবে তখন কে ফর সে ব্যক্তি কুফুরি করলো এ হাদিসটাকে আগে শুনেছেন আলিমারা জানেন কিন্তু আপনারা কি জানেন মান তারকা সলায়তেন মুতে আম্মি দেন ফকত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজোরে কোনো অজর নাই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করলো এখন আপনি বলেন কুফুরি যে ব্যক্তি করে সে কি হয় যদি আমরা ধরেও নেই সে মন থেকে নামাজ অস্বীকার করে না অলসতা বসত পড়ে নাই তারপরেও তো কাজটা ফাঁসে কি তাই না কি আচ্ছা আজকের প্রথম নাসিহত হচ্ছে পাঁচ অর্থ নামাজ মৃত্যুর আগ পর্যন্ত কেউ ছাড়বেন না আমার সাথে বাদা করেন যে ইনশাআল্লাহ আগামী যতদিন বেঁচে নামাজ জামাতে পড়ার চেষ্টা করব যদি জামাত না পাই একা পড়ার চেষ্টা আল্লাহ তৌফিক আজকে যদি এই কথাটাই শুধু বাসায় নিয়ে যেতে পারেন পাঁচাত্তর নামাজ আর জীবনে ছাড়বো না আমাদের আজকের মাহফিল সফল আর আজকে যদি অনেক কথাবার্তা হয় ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে ইকোনমিক্স নিয়ে শেষ জামানা নিয়ে ঠিক আছে আমাদের সমকালীন ফেতনাগুলো নিয়ে কিন্তু দিন শেষে বাড়িতে যদি কিছু না নিয়ে যেতে পারেন তাহলে আলোচনায় এসে কোনো লাভ নাই এই ছবি তোলা তলি ভিডিও করা হ্যাঁ স্লোগান দেয়া আইওয়া শোডাউন করার মধ্যে কোনো ফায়দা নাই ফায়দা কিসে পদ আফলা হ্যামেন আল্লাহ পাক সুরা শামসের মধ্যে বলছেন পদ আফলা সে ব্যক্তি সফল হয়ে গেল সে ব্যক্তি সফল হয়ে গেল মানে সে জান্নাতে চলে যাবে ইনশাল্লাহ কে মান যে ব্যক্তি তার নফসটাকে তার এই যে কলব এটাকে পরিশুদ্ধ করতে পেরেছে সে ব্যক্তি সফল হয়ে গেল যে ব্যক্তি তার নফসটাকে পরিশুদ্ধ করতে পারলো না সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল নফস কিভাবে পরিশুদ্ধ হবে এটা আমাদের আজকের আলোচনার টপিক তার আগে আমরা বলি পাচকর নামাজ ছাড়া নফস কখনো পরিশুদ্ধ হবে না আজকে আমরা অনেক যদি আলোচনা করি বাসায় কিছু নিয়ে যেতে না পারি তাহলে আলোচনার কোনো লাভ নাই কোনো নাই মানুষকে দেখানো দেয়া এই যে আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসলেন ঠিক আছে ভালোবাসা ভালোবাসার জায়গায় কিন্তু দিন শেষে যদি আমরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে ব্যর্থ হই তাহলে এই মাহফিলগুলোর বরকত নষ্ট হয়ে যাবে আমরা কি চাই যে মাহফিলের বরকত নষ্ট হয়ে যায় আসরের জামাত আমরা আদায় করেছি এই জামাত আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে শেখায় নাই একজন ইমাম দিলেন নামাজে তাকে ফলো করলেন তাই নয় কি এটাই তো হচ্ছে মুসলিম উম্মার বৈশিষ্ট্য মুসলিম উম্মা হবে শৃঙ্খলাবদ্ধ জাতি যাদের প্রতিটা কাজ হবে সুশৃঙ্খল আর আমাদের কাজগুলো কি এখন সুশৃঙ্খল আমরা কিন্তু উশৃঙ্খল জীবনযাপন করি